আইপিএলের দল চেন্নাই সুপার কিংসের অবিচ্ছেদ্য অংশ যেন মহেন্দ্র সিং ধোনি। চেন্নাইয়ের ৫ শিরোপা জয়ে অধিনায়ক হয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি। চেন্নাইয়ের এমন দারুণ একটা দল হয়ে ওঠার পেছনে অনেকেই ধোনির বুদ্ধিদীপ্ত এবং কৌশলী অধিনায়কত্বের বড় ভূমিকা দেখেন। মাঝে এক আসরে অধিনায়কত্বে পরিবর্তন আনলেও পরে আবার ধোনিকে ফেরানো হয়েছিল দায়িত্বে। সবশেষ আসরে অবশ্য নিজে থেকেই অধিনায়কের পদ থেকে সরে দাঁড়ান মহেন্দ্র সিং ধোনি। নতুন অধিনায়ক হিসেবে দায়িত্ব পান ঋতুরাজ গাইকোয়াদ। ধোনি খেলেছেন কেবলই ক্রিকেটার হিসেবে। ধোনি গাইকোয়াদের সাথে আইপিএলের সবশেষ আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানও। প্লে অফে ওঠার সম্ভাবনা থাকলেও নেট রান রেটের মার প্যাচে আর প্লে অফে খেলা হয়নি চেন্নাইয়ের। আইপিএলের পরবর্তী আসরের আগে ধোনির IPL ভাগ্য নিয়ে প্রশ্ন উঠেছে। ধোনি কি খেলা চালিয়ে যাবেন, খেললে চেন্নাইয়ের হয়েই কিনা, এমন নানা প্রসঙ্গে ভেসে বেড়াচ্ছে ক্রিকেট অঙ্গন। সম্প্রতি হায়দ্রাবাদে এক অনুষ্ঠানে এই ব্যাপারে ধোনি বলেছেন, এটার জন্য অনেক সময় আছে, তারা খেলোয়াড় ধরে রাখার ব্যাপারে কি সিদ্ধান্ত নিচ্ছে সেটা দেখতে হবে। এ মুহূর্তে বল আমাদের কোর্টে নেই। নিয়মনীতি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলে আমি সিদ্ধান্ত নেব, তবে সেটি দলের সেরা স্বার্থ হতে হবে। ধোনির দল চেন্নাই আবার আইপিএলের নিয়মে পরিবর্তন চেয়েছে। IPL ফ্র্যাঞ্চাইজির মালিক পক্ষের সাথে টুর্নামেন্ট কর্তৃপক্ষ সবশেষ বৈঠকে বসেছিল মুম্বাইয়ের বিসিসিআইয়ের কার্যালয়ে গত 31শে জুলাই। সেখানে ধোনিকে ধরে রাখার জন্য পুরনো একটা নিয়মে ফিরে আনার দাবি তুলেছে চেন্নাই। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ESPN Cricinfo জানিয়েছে, 5 বছর বা তার বেশি সময় আগে অবসর নেওয়া কোনো ক্রিকেটারকে অনভিষিক্ত হিসেবে বিবেচনা করার নিয়ম চায় চেন্নাই। আইপিএলে 2008 সাল থেকে 2021 সাল পর্যন্ত চালু ছিল এই নিয়ম। বর্তমানে এটা বিলুপ্ত আছে। নিয়মটি ফেরানো হলে অনভিষিক্ত ক্রিকেটার হিসেবে ধোনিকে রিটেন করতে চায় Chennai Super Kings. তবে কোনো ব্যাপারই এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি। 2020 সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন মহেন্দ্র সিং ধোনি। সবশেষ মৌসুমে মূলত ডেথ ওভারে 6 মারার বিশেষজ্ঞ হিসেবে খেলেছেন ধোনি। পুরো আসরে 13টা ছক্কার সঙ্গে মারেন 16টা চার। ক্যারিয়ারে প্রথমবার এক মৌসুমে 200-র চেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন ধোনি। 220.54 স্ট্রাইক রেটে ব্যাট করা ধোনি 11 ইনিংসের মধ্যে 8 বারই ছিলেন অপরাজিত। Jisan Ahmed, BDCricTime.